ইরান ইসরায়েল সংঘাত বেড়েই চলেছে। এবার ইরানের সাথে ইয়েমেনের হুতি গোষ্ঠী সমন্বিতভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল। বিভিন্ন দেশের বন্ধ করে দেয়া হয়েছে ইসরায়েলি দূতাবাস। এদিকে যুদ্ধবিরতির আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইরান। এই সময় তাদের সাথে সমন্বয় করতে যোগ দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও। ষোলোই জুন সোমবার রয়টার্স ও ইউরোনিউজ জানিয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী রবিবার ঘোষণা করেছে তারা জাফা এলাকায় বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে, যা তেহরানের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছিল। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, ইরানের মিত্র ইয়েমেনের হুতিদের এই যুদ্ধে প্রবেশ একটি নতুন আঞ্চলিক উত্তেজনার পর্যায় উন্মোচন করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি বহুপাক্ষিক ফ্রন্টের যুদ্ধের সম্ভাবনাকে শক্তিশালী করেছে। অন্যদিকে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, দেশটির বিমান বাহিনী ইয়েমেনে একটি বিমান হামলা চালিয়েছে, যা গোয়েন্দা সূত্রের মতে হুতি গোষ্ঠীর প্রধান স্টাফ মোহাম্মদ আব্দুল করিম আল ঘামারিকে লক্ষ্য করেছিল। তবে হুতির একটি সূত্র নিশ্চিত করেছে যে তাদের কোনো নেতাকে সফলভাবে লক্ষ্যবস্তু করা যায়নি। জোর দিয়ে বলা হয়, ইসরায়েলের সংবাদ মাধ্যমে যা প্রচারিত হচ্ছে তা ইসরায়েলের হামলা প্রতিহত করতে ব্যর্থতা ঢাকার একটি প্রয়াস।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই অবস্থায় ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছে সহায়তা চেয়েছে ইসরায়েল। এমন তথ্যই জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধ করেছে যেন তারা ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে তাদের সহায়তা করে। কান আরও জানিয়েছে, যুক্তরাজ্য ইতোমধ্যেই ইসরায়েলের অনুরোধের জবাবে সহায়তা দিচ্ছে। অন্যদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ জানিয়েছেন, ইসরায়েল জার্মানির কাছে দমকল সরঞ্জাম চেয়েছে এবং দ্রুতই তা সরবরাহের কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন জার্মান এই শীর্ষ নেতা। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, এই যুদ্ধ যাতে আরও বিস্তৃত না হয় তা নিশ্চিত করতে হবে এবং ইরান যেন ইসরায়েলি নাগরিকদের উপর হামলা বন্ধ করে। ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেছেন জার্মানির চ্যান্সেলর। সেই সঙ্গে তিনি ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকেও সমর্থন জানিয়েছেন। অথচ সংঘাত শুরু করা ইসরায়েলের প্রথম হামলা নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে ইরানের প্রতিশোধের আশঙ্কায় বিশ্বের বিভিন্ন দেশে দূতাবাস ও কূটনৈতিক মিশন সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র সরকারের সব কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের বাড়িতে অবস্থান করার নির্দেশ দিয়েছে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস। এই তথ্য জানিয়েছে তুর্কিভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড।
এদিকে দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। দেশটি বলেছে, ইসরায়েল তাদের উপর প্রথম যে হামলা চালিয়েছে আগে সেটির পূর্ণ প্রতিশোধ নেবে তারা। এছাড়া ইসরায়েলের হামলা চলতে থাকলে তারা কোনো আলোচনায় বসতে রাজি নয়। বার্তা সংস্থা রয়টার্স রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, ইরান মধ্যস্থতাকারী দেশ ওমান ও কাতারকে জানিয়েছে, ইসরায়েলি হামলা চলাকালীন তারা কোনো ধরনের যুদ্ধবিরতি আলোচনায় আগ্রহী নয়। Imtiaz Alam, desk report, A T N news.